বাইরে থেকে আসে গুলশান হামলার অস্ত্র অর্থ, অর্থ আসে হুন্ডির মাধ্যমে আর অস্ত্র আসে ভারত হয়ে। হামলায় জড়িত বিষয়ে আরেক জঙ্গি রাজীব গান্ধীর নাম প্রকাশ করেছে পুলিশের কাউন্টার টেরোরিজম ইউনিট। জানানো হয়, পুলিশের অভিযানে ভারতে পালিয়েছে রিপন ও খালিদ নামের দুজন। আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতায় নতুন ধারার জেএমবির শক্তি অনেকাংশে কমে গেছে বলে দাবি করেন মনিরুল ইসলাম।
পহেলা জুলাইয়ের চাঞ্চল্যকর হামলার পর গেল আড়াই মাসে চারটি বড় ধরনের জঙ্গি বিরোধী অভিযান চালিয়েছে কাউন্টার টেরোরিজম ইউনিট। এসব অভিযানে মারা গেছে গুলশান হামলার পরিকল্পনাকারী ও নতুন ধারার জেএমবির সমন্বয়ক তামিম চৌধুরী, মেজর জাহিদ সহ বেশ কয়েকজন। মামলার অগ্রগতি সম্পর্কে কর্মকর্তারা জানান, হামলায় ব্যবহৃত অস্ত্র ও অর্থের যোগান দেওয়া হয়েছে বিদেশ থেকে।
গুলশান ঘটনাকে অর্থ যেটি পাওয়া গেছিল সেটি হুন্ডির মাধ্যমে এসে এবং এই অর্থটা গ্রহণ করেছে কে এই সংগঠনের পক্ষ থেকে সেটিও আমাদের তদন্তে সেটা তারও পরিচয় পাওয়া গেছে। আর অস্ত্রের ক্ষেত্রে অস্ত্র সীমান্ত পেরিয়ে এসেছে। এটা যেহেতু ম্যানুফ্যাকচারিং কান্ট্রির কোনো নাম এটা লেখা নাই, সেই ক্ষেত্রে আমরা বুঝতে পারছি না যে এটি ইন্ডিয়ান নাকি পাকিস্তানি নাকি চাইনিজ নাকি নেপালি অস্ত্র, তবে এটি ইন্ডিয়ার ভিতর দিয়ে এসেছে, এটি আমরা তদন্তে পেয়েছি।
কর্মকর্তাদের দাবি, জঙ্গি বিরোধী অভিযানে অনেকাংশে দুর্বল হয়ে পড়েছে জঙ্গিদের শক্তি।
সুনির্দিষ্টভাবে এই বিষয়ে আমরা তদন্ত
তবে মূল দুই নেতা নিহত হলেও এখনও অধরা আরও কয়েকজন। তাদের ধরা গেলে জঙ্গিদের বড় একটি নেটওয়ার্ক ধ্বংস করা সম্ভব হবে বলে মনে করেন কর্মকর্তারা।
এখন মারজান বা গান্ধী ছাড়া আর দুজন আছে, তারা ইন্ডিয়াতে পালিয়ে গিয়েছে, আমরা জানি তারা এপ্রিল মাস থেকেই দেশের বাইরে। একজন হলো রিপন আর একজন হলো খালিদ। তাদের যে লিডারশিপ ছিল, তাদের যে শক্তি, এগুলো আমাদের ধারণা এখন অন্তত 60 to 70% সেটি ক্ষয় হয়েছে।
এদিকে আজিমপুরে জঙ্গি আস্তানা থেকে আটক তিন নারী এখনও সুস্থ না হওয়ায় তাদের জিজ্ঞাসাবাদ করা যায়নি। এছাড়া উদ্ধার তিন শিশুর মধ্যে নিহত তানভীর কাদেরের কিশোর ছেলে রয়েছে 3 দিনের রিমান্ডে। দুজনের একজন রোববার নিহতদের মেয়ে আর বাকিজন আরেক পলাতক জঙ্গি বশিরুজ্জামানের মেয়ে। তাদের দুজনকেই দাদার হেফাজতে হয়েছেন তদন্ত কর্মকর্তারা। রিয়াজ রায়হান, যমুনা নিউজ।